হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি হেল্পফুল টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা যত অ্যান্ড্রয়েড ইউজারকারী আছি সবাই কিন্তু একটি সমস্যাতে বেশি পড়ে থাকি। আমরা যখনই শোরুম থেকে নতুন মোবাইলটি কিনি, কেনার 5 থেকে 6 মাস পরেই কিন্তু দেখা যায় আমাদের মোবাইলের ব্যাটারিটা চার্জ দিতে গেলে 4 থেকে 5 ঘন্টাও লেগে যায়। ঠিক আছে বন্ধুরা, তা আজকে আমি আপনাদেরকে গোপন দুটি সেটিং দেখাবো, যেই সেটিংগুলো যদি আপনাদের মোবাইলে আপনারা অ্যাপ্লাই করে চার্জ দেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মোবাইল 25 থেকে 30 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দুইটি সেটিং দেখাবো, অবশ্যই দুটো সেটিং আপনারা ফলো করবেন। ঠিক আছে বন্ধুরা, জাস্ট ফার্স্ট সেটিংটি আপনারা আপনাদের মোবাইল থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল থেকে বের করবেন ব্যাটারি অপশনটি। জাস্ট আপনারা ব্যাটারি অপশনটি খোঁজাখুঁজি না করে এখানে সার্চ বারে সার্চ করে কিন্তু আপনারা জাস্ট ব্যাটারি লিখলেই কিন্তু ব্যাটারি অপশনটি চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, জাস্ট আমি আপনাদেরকে দেখে এই যে দেখেন সর্বনিচে কিন্তু ব্যাটারিটি চলে আসছে। জাস্ট আমি ব্যাটারিতে ক্লিক করে দিলাম। ব্যাটারিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা উপরে একটি অপশন পেয়ে যাব পাওয়ার ম্যানেজার, যেটাকে ব্যাটারি পাওয়ার বলে। আপনারা অনেক সময় দেখা যায় আপনাদের মোবাইলে ব্যাটারি পাওয়ারও লেখা থাকতে পারে। জাস্ট আমি পাওয়ার ম্যানেজারে চলে গেলাম। চলে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমরা পাওয়ার সেভিং এর তিনটি মোড পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, তো তিনটি মোড পেয়ে যাওয়ার পর বন্ধুরা দেখেন মাঝখানে যেটা আছে এটা হলো মিডিয়াম, তারপর সর্বনিচে যেটা আছে এটা হলো একবারেই পাওয়ার মোড। জাস্ট আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট এখান থেকে যদি ওপেন করে দিই, আমাদের মোবাইলে যত অ্যাপ্লিকেশনগুলো আছে সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু রান করা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, বন্ধ হয়ে যাওয়ার পর বন্ধুরা আমাদের মোবাইলটি সম্পূর্ণ পাওয়ার মোডে চলে যাবে। আর এই পাওয়ার মোডটি যদি আপনারা অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলে চার্জ দেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি 25 থেকে 30 মিনিটের মধ্যে আপনার মোবাইলটি ফুল চার্জ হয়ে যাবে। কারণ বন্ধুরা পাওয়ার মোডিং অপশনটি থাকলে একমাত্র সিম নেটওয়ার্ক ছাড়া অন্য কোনো কিছুই মোবাইলে কাজ করে না। এর জন্য কিন্তু দেখা যায় আপনার মোবাইলের চার্জটি তাড়াতাড়ি হবে। ঠিক আছে বন্ধুরা, তা আপনাদের মোবাইলে যদি এই পাওয়ার মোডিং সেভিং অপশনটি না থেকে থাকে তাহলে কি করবেন, জাস্ট দ্বিতীয় সেটিংটির মধ্যে আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। তো দ্বিতীয় সেটিংটির জন্য বন্ধুরা আমরা আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আমাদের হাতের মোবাইলটিতে। ঠিক আছে বন্ধুরা, আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাব অবশ্যই আমাদের মোবাইল থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা আমরা সার্চ বারে সার্চ করব আলট্রা fast charging. জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা অনেক ধরনের অ্যাপ্লিকেশন পেয়ে যাব। জাস্ট আমরা 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আমাদের মোবাইলে ইনস্টল করব। ঠিক আছে বন্ধুরা, ইনস্টল করার পর এখান থেকে ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা আমাদের ফার্স্ট ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা আমরা বাম সাইডে স্ক্রল করব। স্ক্রল করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে কিন্তু আপনার ব্যাটারির সম্পূর্ণ ডিটেলসটা এখান থেকে জেনে নিতে পারবেন। ঠিক আছে, আপনার ব্যাটারির লেন্থটা কীরকম, তারপর টেম্পারেচারটা কীরকম, সব কিছুই জেনে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আপনার সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর বন্ধুরা এখানে একটি অপশন পেয়ে যাবেন স্মার্ট ফিউচার।
জাস্ট এই ফিচারটি যদি আপনাদের ডিসেবল করা থাকে অবশ্যই এটাকে এনাবল করে নেবেন। এনাবল করে দেওয়ার পর বন্ধু এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধু আবার ডাইন সাইডে স্লোপ করবেন। স্লোপ করার পর বন্ধু দেখেন এখন যদি আপনাদের মোবাইলে চার্জিংটা চার্জ করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের চার্জটা অনেকটাই তাড়াতাড়ি হবে। ঠিক আছে বন্ধুরা, তো এই দুইটি সেটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের মোবাইলের ব্যাটারির চার্জটা 25 থেকে 30 মিনিটের মধ্যে ফুল করতে পারেন।